হাওরবেষ্টিত সুনামগঞ্জ জেলা ছাতক উপজেলার সহকারী কোম্পানী কমান্ডার মোহাম্মদ হাবিবুর রহমান দেশের এক অনুকরণীয় সফল কৃষি উদ্যোক্তা। আনসার ভিডিপি উন্নয়ন ব্যাংকের ক্ষুদ্র ঋণ কর্মসূচি তার জীবনকে নতুন মোড়ে ঘুরিয়ে দিয়েছে। Bangladesh Ansar ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী জননিরাপত্তার পাশাপাশি দেশের তৃণমূল পর্যায়ের সদস্যদের জীবন ও মান উন্নয়ন, কর্মসংস্থান সৃষ্টি এবং আর্থসামাজিক উন্নয়নে নিবেদিত প্রাণ একটি সংগঠন। হাবিবুর রহমান তার উজ্জ্বল দৃষ্টান্ত। হাবিবুর রহমান দু হাজার এক সালে সাধারণ আনসার হিসেবে মৌলিক প্রশিক্ষণ গ্রহণ করে সিলেটের একটি প্রতিষ্ঠানে অঙ্গীভূত আনসার হিসেবে কর্মজীবন শুরু করে। তার ছিল আত্মকর্মসংস্থানের মাধ্যমে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হওয়ার স্বপ্ন। সেই স্বপ্ন পূরণে এগিয়ে আসে আনসার ভিডিপি উন্নয়ন ব্যাংক। জেলা কমান্ডেন্ট সুনামগঞ্জের সার্বিক সহযোগিতা ও উপজেলা আনসার ভিডিপি কর্মকর্তার তত্ত্বাবধানে আনসার ভিডিপি উন্নয়ন ব্যাংক হতে মাত্র বিশ হাজার টাকা ক্ষুদ্র ঋণ নিয়ে চারটি ছাগল ক্রয়ের মধ্য দিয়ে শুরু হয় তার উদ্যোক্তা জীবনের পথ চলা। ধীরে ধীরে ঋণ পরিশোধ, লাভের টাকা পুনর্বিনিয়োগ এবং নতুন ঋণ গ্রহণের মাধ্যমে তিনি গরু, পোলট্রি ও মাছের খামার গড়ে তুলতে সক্ষম হন। দু হাজার আট সালে দু হাজার মুরগির বাচ্চা দিয়ে শুরু হওয়া তার পোলট্রি খামার আজ চারটি ফার্মের রূপ নিয়েছে, যেখানে রয়েছে প্রায় আট হাজার মুরগি। পাশাপাশি বারোটি উন্নত জাতের গরু এবং দুটি বিস্তৃত পুকুরে মাছ চাষ তাকে করেছে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী।
যে ব্যবসা শুরু করি দুই হাজার সাল থেকে আস্তে তিলে তিলে আনসার ব্যাংক থেকে লোন নিয়ে ব্যবসা আরম্ভ করি। আমার উপজেলা কর্মকর্তা, জেলা কমান্ডেন্ট স্যারের মাধ্যমে এগুলা আমি দিক নির্দেশনা পাই এবং ব্যবসা চালিয়ে যাওয়ার চেষ্টা করি। তো আমার এগুলা সম্পূর্ণ দেখশন দেখাশোনা করার জন্য এখানে প্রায় ছয়জন লোক ইনভলভ হইয়াছেন। তাদের বেতন ভাতা মাসিক একজনের ষোলো হাজার টাকা করে আমি প্রদান করি এবং তারা তাদের ফ্যামিলি নিয়ে সচ্ছলভাবে আলহামদুলিল্লাহ চলতে পারে। তো আমার আশা এবং ভরসা সম্পূর্ণ আমার এই যে এখান এই পর্যন্ত আশা আমার আনসার বাহিনীর উপর। আনসার বাহিনীর বাহিনীকে আমি যা মন প্রাণ দিয়ে ভালোবাসি এবং ডিজি মহোদয় স্যারে অনেক অনেক অসংখ্য ধন্যবাদ। ডিজি মহোদয় স্যার যে সংজীবনী একটা পদ্ধতি গ্রহণ করছেন, এই পদ্ধতির মাধ্যমে আমরা যারা আনসার বা সদস্য আছি বা বিডিপি সদস্য ট্রেনিং করলে বা যারা ট্রেনিং করি নাই আনসার বিডিপির মাধ্যমে ট্রেনিং করিয়া আমরা এই সংজীবনীর মাধ্যমে লোন নিয়ে আমরা ছোট ছোট ব্যবসা থেকে অনেক বড় স্বাবলম্বী হইতে পারবো এবং দেশের একজন উদ্যোক্তা হিসাবে পরিচিত হইতে পারবো, আমার এটা দৃঢ় বিশ্বাস।
মোট চার একর বিস্তৃত জমিতে প্রতিষ্ঠিত এ সকল খামার হতে সকল খরচ বাদেও দু লক্ষ আশি হাজার হতে তিন লক্ষ টাকা সে মাসিক আয় করে থাকে, যার মাধ্যমে হাবিবুর তার পরিবার নিয়ে বর্তমানে আর্থিকভাবে সচ্ছল জীবনযাপন করছে। শুধু তাই নয়, সে দুজন আনসার ভিডিপি সদস্য সহ মোট ছজন বেকার মানুষের কর্মসংস্থানের ব্যবস্থাও করেছেন।
বাহিনীর মহাপরিচালক মহোদয়ের প্রজ্ঞাময় নেতৃত্বে শীঘ্রই শুরু হতে যাওয়া সঞ্জীবন প্রকল্প হাবিবুরের মতো দেশের প্রান্তিক পর্যায়ের হাজারো আনসার সদস্যকে স্বাবলম্বী হওয়ার স্বপ্ন দেখাচ্ছে। দেশের প্রান্তিক মানুষের সামষ্টিক ভাগ্য উন্নয়নে এই প্রকল্প সম্ভাবনার নতুন দ্বার উন্মুক্ত করবে।
আমি অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি যে আমার ছাতক উপজেলার, সুনামগঞ্জ জেলার ছাতক উপজেলার উপজেলা সহকারী কোম্পানি কমান্ডার হাবিবুর রহমান, তিনি তার শ্রম এবং আমাদের উপজেলা আনসার অফিসের সহযোগিতা, আনসার উন্নয়ন ব্যাংকের সহযোগিতা এবং জেলা কমান্ডেন্ট স্যারের নির্দেশনায় সুনামগঞ্জ জেলায় তিনি এখন উদ্যান সফল উদ্যোক্তা হিসেবে পরিচিতি লাভ করেছেন। সর্বোপরি চেষ্টা করি এবং চেষ্টা করে যাচ্ছি যে উনি যখনই যখন কোনো সমস্যায় পড়েন, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা, উপজেলা মৎস্য কর্মকর্তা, উপজেলা কৃষি সম্প্রসারণ কর্মকর্তার মাধ্যমে তার এই সমস্যাগুলো সমাধানের, এবং আমি নিজে গিয়ে পরিদর্শন করি। আমাদের সম্মানিত জেলা কমান্ডেন্ট সুনামগঞ্জ মহোদয় ইতিমধ্যে আমাদের এই উপজেলা সহকারী কোম্পানি কমান্ডার হাবিবুর রহমানের প্রজেক্টগুলো পরিদর্শন করেছেন। আমি কৃতজ্ঞতা জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি সম্মানিত মহাপরিচালক মহোদয়কে সঞ্জীবনী প্রজেক্ট চালু করার জন্য, যে সঞ্জীবনী প্রজেক্টের মাধ্যমে আমাদের বিডিপি আনসার ও বিডিপি টিডিপি সদস্যগণ তারা এর আওতায় এসে তারা নিজেকে স্বাবলম্বী করতে পারবে এবং অন্যদের কর্মসংস্থান করতে পারবে।
দেশের বিভিন্ন জেলায় খুব শীঘ্রই এই সঞ্জীবন প্রকল্পের পাইলটিং শুরু হতে যাচ্ছে। আশা করা যায় এই প্রকল্পের সফল বাস্তবায়ন দেশের প্রান্তিক জনগোষ্ঠীর একটি বিরাট অংশকে দারিদ্র্যসীমা থেকে বের করে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করা সম্ভব হবে।
Bangladesh Ansar ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী, সামাজিক নিরাপত্তা ও উন্নয়নের অঙ্গীকার।